কিলো বাইগুন সাইগুন মস্ত সেটা শুধু বাইটাই না দেয়া যায় টাইম তাও।
স্কিপ করবেন না, তো আজকে ভিডিওটা মানে ফুল দেখবেন। মানে আজকে আরিফা ডান্স আর কি, মানে এরকম মানে করবো আর কি, মানে একদম গান ফানার রোস্ট করবো আর কি।
আমার নিয়ে রোষ করতেছে, ভাবছে আমি নাকি তা করে নিয়ে করি, মানে রাগ উড়ায় রোষ করতেছে, বুঝছো?
মানে তোমার করা লাগবে না, আমি আজকে আমি নিজেই করব।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুল।
মানে ভিডিওর কথা বলছি, মানে আপনারা মানে যেটা শোনেন মানে নেগেটিভে চলে যান, নেগেটিভে চলার কোনো দরকারই নেই, তো পজিটিভে আসেন। তো মানে আমি ভিডিও মানে ভিডিওর কথা বলছি আর কি।
এই যে
তো কেরা কেরা আছে দেখি।
এই
দিদি কে আমি আইছি তো, এই যে আমি অলরেডি একদম লাইভে মানে ডাইরেক্ট যে বসে মানে আপনাদের লাইভ দেখতে আছি, তো অবশ্যই দেখতে আছেন আমি আসছি, আমার ফ্রেন্ড ফলোয়ার সবাই কিন্তু আপনার লাইভ দেখতে আছে।
কিলো বাইগুন সাইগুন মস্ত সেটা শুধু বাইটাই না দেয়া যায় টাইম তাও বস্তা বানায় খাইতাম।
হ্যাঁ কি জানি।
কমেন্টে দিলে কি বকনি
না না রাবুল দাদা, এই বাইগন সাইগন এই বিলাতি মিলাতি মানে যত মানে সবজি আর কি আছে আর কি, মানে কলার থেকে লইয়া কলা, কলা তো আবার সবজি না, তো কলা একটা ফল, তো কলা থেকে নিয়ে বাগন সাগন মানে সবজি মানে এগুলা মানে রাবুল দা তোমাকে দেয় না, তো এগুলা কিন্তু দিয়েছে আরিফাকে দিয়েছে। কেন আরিফাকে দিয়েছে সেটা মানে আরিফা মানে এই বাগন সাগন এগুলা কেনার কি জানি পয়সা নাই, তো সেই জন্য মানে আরিফাকে দিয়েছে। তুমি দাদা তুমি বললে তো হবে না, তোমাকে তো এই বাগন সাগন মানে কলা চলা এগুলো তো তোমাকে দেবে না। তার যদি তোমার যদি মানে বেশি একটা মানে ইচ্ছুকই আছে মানে বাগন সাগন কলা চলার মানে এগুলার মানে খাবার খুবই একটা মানে ইচ্ছুক আছে, বত্তা সত্তা করে মানে খাইতে আর কি, তো অবশ্যই আমাদের এখানে প্রচুর সবজি হয়, তো চলে আসো মাইং।
জলদি বাও জলদি বাও জামুগা।
আমারে বহা দেয় ছবি কেন
পিঙ্কি দেখছো সকালে উঠতেই কলেজে গেছে গা।
কি পিঙ্কি কলেজে গেছে গা, পিঙ্কি কিন্তু সবটাই করে, এমনকি ভিডিও সিডিও করে, এমনকি আবার কলেজেও করে। তুমি কোন বালটা ছিল, তুমি তো খালি একটা মানে ওই যে টপা টপ
তুমি হেন
তোর আমি ওনে ভালো করে ডাকছিলাম না।
টপা টপ দিতেই জানো, তো
বালা কথা যদি তুমি কও তাও তারা এটাই কমেন্ট করবো, যদি খারাপ হোক তা মানে খারাপ কথা হইনা বেশি ভালো হয়, বুঝছো?
না।
আপনাদেরকে মানে খারাপ বলছে, তো মানে ফ্যান ফলোয়ার মানে আপনারাই আর কি,
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
তো আপনারা মানে ভালো ভালো কিছু দিয়েন, তো এই বাগন ছাগন না দিয়া ওকে বিলাতি দিয়েন,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে একটু মিঠা সিটা একটু টেস্টি আছে, তো সেগুলো দিলে আপনার মানে অনেক অনেক ভালোবাসবে। ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানাইছি, তো তো সিরিয়াস নিয়ে নিবার কারো দরকার নাই। তো আরিফা দিদিকে বলছি, তুমি যদি মানে ভিডিওটা তোমারও মানে সিরিয়াসলি নিবার কোনো দরকার নাই, যদি আর নেওগা তাতে আমার।
বাল ছেঁড়া গেল।